Hello student, welcome to Adda247 Bengali. যারা যারা ক্লাসে আছো অবশ্যই ভাবে লিঙ্কটাকে একটু শেয়ার করে দেবে। তোমাদের যতগুলো গ্রুপ রয়েছে, তোমাদের যতগুলো পড়াশোনার গ্রুপ রয়েছে, সবকটা গ্রুপে আমি তোমাদেরকে কয়েকটা এক্সামের নাম বলবো এবং এই এক্সামগুলো দিলে নেক্সট ইয়ারের মধ্যে তোমাদের হাতে একটা অফার লেটার থাকবে, তার সেটাকে তুমি শিওর হয়ে ধরতে পারো যদি তুমি খুব ভালো করে ডেডিকেটেডলি পড়াশোনা করো। তো তুমি নিজের প্রতি যদি এইটুকুনি কনফিডেন্স রাখতে পারো যে তুমি অনেস্টলি ডেডিকেটেডলি পড়াশোনা করবে এবং করেছো, তাহলে নেক্সট ইয়ার এই সময় তুমি চাকরি করতে যাচ্ছ এটাকে ধরে নাও। তার কারণ আমি যে কটা এক্সামের নাম বলবো সেই এক্সামগুলোতে না কোনো এরকম দুর্নীতি নেই, পরীক্ষা হবে হবে না এরকমের কোনো জায়গা নেই। ডেফিনেটলি পরীক্ষা হবে, ডেফিনেটলি খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্টও হবে এবং ভ্যাকেন্সির কথা তো আর বললামই না। তো এই পরীক্ষাগুলো দাও আর নেক্সট ইয়ার হাতে একটা অফার লেটার রেখে দাও। কি পরীক্ষার কথা আমি বলতে পারি? ডেফিনেটলি ব্যাংক, কেন্দ্রীয় সরকারের চাকরি, ব্যাংকের কথা বলছি। কেন ব্যাংক? নির্দিষ্ট সময় পরীক্ষা হয় ভাই, প্রত্যেক বছর বছরের প্রথমে তোমাদেরকে ক্যালেন্ডার দিয়ে দেওয়া হয়, এই দিন এই দিন এই পরীক্ষা হবে, এই দিন প্রিলি থাকবে, এই দিন মেন্স থাকবে। প্রত্যেকবার তোমরা ক্যালেন্ডার জানো। ঠিক যেমন মাধ্যমিকে হতো ওই দিন তোমার পরীক্ষা, ঠিক সেরকম ব্যাংকটাকে আমরা T20 বলি, কম্পিটিটিভ এক্সামে T20। তার কারণ খুব তাড়াতাড়ি নোটিফিকেশন আসে, খুব তাড়াতাড়ি পরীক্ষা হয়, খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট হয়। ব্যাংকটা শুধু পুরোপুরি এরকম T20-র মতো, নির্দিষ্ট সময় পরীক্ষা হবে এবং শূন্য পদের কথা যদি বলো 50,000-এর বেশি শূন্য পদ রয়েছে, 50,000-এর বেশি শূন্য পদ রয়েছে শুধুমাত্র এই বছর। কেন? তার কারণ হচ্ছে IBPS PO, SBI PO, IBPS clerk, SBI clerk সমস্ত এক্সামগুলোর ভ্যাকেন্সি অলরেডি চলছে। IBPS PO, SBI PO এই দুটোর ভ্যাকেন্সি বেরিয়ে গিয়ে পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়েছে। SBI PO পরীক্ষাটাও হয়ে গেছে এবছরের, IBPS PO পরীক্ষা শুধুমাত্র বাকি রয়েছে। IBPS clerk, SBI clerk এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে, এই মুহূর্তে চাইলে ফর্ম ফিল আপ করে ফেলতে পারো, এই দুটো ফর্ম ফিল আপ চলছে। IBPS RRB PO, RRB clerk এখনো বেরোয়নি, এইটার পরীক্ষা হবে অক্টোবর, এটার পরীক্ষা হবে ডিসেম্বর বলে দেওয়া হয়েছে। কবে কি এক্সাম হচ্ছে, প্রিলিমস কবে হবে, মেন্স কবে হবে, সমস্ত এক্সামের ডেট তুমি প্রথম থেকে জানো।
আর শুধু এইটুকুতেই সীমিত নয়, আমি তোমাদেরকে কতদিন মানে পরপর দিনগুলোতে এসে আমি তোমাদেরকে ভ্যাকেন্সি কথা বলেছি, কারণ অনেক এরকম ভ্যাকেন্সি থাকে, যেমন ধরো এলবিও, লোকাল ব্যাংক অফিসার, যেটা অ্যাকচুয়ালি পুরো পিও লেভেলের পরীক্ষা হয়, তার ভ্যাকেন্সি আসে। এছাড়া ইন্স্যুরেন্সের এক্সাম, কতগুলো ইন্স্যুরেন্সের এক্সাম পরপর এসছে, এনআইএসিএল এসছে, ওরিয়েন্টাল এসছে, এতগুলো ইন্স্যুরেন্সের এক্সাম পরপর এসছে। তো টোটাল যদি ভ্যাকেন্সি দেখো, 50,000-এর বেশি ভ্যাকেন্সি এই মুহূর্তে দাঁড়িয়ে ফর্ম ফিল আপ করতে পারবে তিনটে এক্সামের, তিনটে এক্সামের ফর্ম ফিল আপ এই মুহূর্তে দাঁড়িয়ে করতে পারবে। আর এই যে পরীক্ষাগুলো দেখছো না, এই পরীক্ষাগুলোর মধ্যে ক্লার্কের যে পরীক্ষাগুলো হয় সেখানে ইন্টারভিউ থাকে না, ব্যাংকের ক্লার্কের এক্সামে ইন্টারভিউ থাকে না, ক্লার্কের এক্সামগুলো বাংলাতে পরীক্ষা হয়, শুধু প্রিলিমস আর মেন্স। প্রিলিমসে যদি তোমার ক্লিয়ার হয়ে যায় সেটা শুধু কোয়ালিফাইং, তার নাম্বার লাগে না। প্রিলিমস যদি ক্লিয়ার হয়ে যায় শুধু মেন্স এক্সাম শুধু আটকে থাকে। আর প্রিলিমসে যেটা হচ্ছে সেটা রিজনিং, অঙ্ক আর ইংলিশ। আরআরবির ক্ষেত্রে ইংলিশও নেই, রিজনিং আর অঙ্ক। 80 নম্বরের পরীক্ষা হয় রিজনিং আর অঙ্কের, আরআরবির ক্ষেত্রে ইংলিশও থাকে না। সিলেবাস যদি বলা হয় প্রচুর কম সিলেবাস। ভাই, শাহজাহান কবে এসেছিল, কবে যুদ্ধ করেছিল, কোন নদীর তীরে যুদ্ধ করেছিল, কিচ্ছু পড়তে হবে না। কোন জায়গায় কোন নদী রয়েছে, তার উপর কি ড্যাম রয়েছে, সেই ড্যাম কে তৈরি করেছিল, কিচ্ছু পড়তে হবে না। না ইতিহাস আছে, না ভূগোল আছে, না বিজ্ঞান আছে, না পলিটি আছে, কিচ্ছু নেই। তোমাকে পড়তে হবে রিজনিং, অঙ্ক, ইংলিশ, এই তিনটে মেন সাবজেক্ট, তার সাথে কম্পিউটার আর ব্যাংকিং অ্যাওয়ারনেস। সিলেবাস প্রচুর কম, প্রচুর প্রচুর কম। তুমি যদি ব্যাংকের জন্য প্রিপেয়ার করতে শুরু করো না, তারপর তুমি বুঝতে পারবে যে আচ্ছা আমি এটা বলছি না যে তোমাকে কম পড়তে হবে, তোমাকে পড়তে হবে, বাট তোমার কনসেন্ট্রেশনটা একটা দিকে থাকবে। তুমি একবার ইতিহাস পড়বে, একবার বাংলা পড়বে, একবার বিজ্ঞান পড়বে, এগুলো করবে না। তোমার কনসেন্ট্রেশনটা একটা দিকে থাকবে। তুমি জানো এইটা আমাকে করতে হবে, রিজনিং, অঙ্ক, ইংলিশ আমাকে স্ট্রং করতেই হবে, এই দিকে থাকবে। তোমার কনসেন্ট্রেশনটা ব্রেক হবে না অনেক জায়গায়, কারণ সিলেবাস প্রচুর কম। এবং স্যালারির কথা যদি বলা হয়, আগের একটা জায়গাতে আমি দেখিয়ে দিয়েছি, এসবিআই ক্লার্ক স্যালারি যাচ্ছে 42,000 টাকা তুমি ইন হ্যান্ড পাবে, ইন হ্যান্ড। আইবিপিএস ক্লার্কের স্যালারি ইন হ্যান্ড 39,000। এবং শুধু ক্লার্কে জয়েন করার পর তুমি ক্লার্ক হিসাবে সীমিত থাকলে এরকম নয়, ইন্টারনাল এক্সাম দিয়ে তুমি পিও পর্যন্ত যেতে পারো, বা তুমি আলাদাভাবে পিও পর্যন্ত যেতে পারো। প্রমোশনটা অনেক লেভেল পর্যন্ত হয়।
কারা অ্যাপ্লাই করতে পারবে? যদি তুমি গ্র্যাজুয়েট হও, তুমি মাধ্যমিকে 35 পেয়েছো না 95 পেয়েছো ম্যাটার করবে না। মাধ্যমিক পাশ করেছো, গ্র্যাজুয়েশন পাশ করেছো, অনার্স আছে নাকি পাশে পড়েছো সেটাও ম্যাটার করবে না। গ্র্যাজুয়েট তুমি, you are eligible. তুমি কি গ্র্যাজুয়েট? তাহলে তুমি এলিজিবল হবে, বাকি আর কিছু দেখার দরকার নেই। যদি গ্র্যাজুয়েট হওয়া, তোমার বয়স যদি 20 থেকে 30 বছরের মধ্যে হয়, তুমি এলিজিবল। আর তুমি যদি এসসি এসটি হও সেক্ষেত্রে তো এজ রিল্যাক্সেশন রয়েছেই। এসসি এসটি হলে এজ রিল্যাক্সেশন তো আলাদাভাবে পাবে, সেটা তো রয়েছে। খুব দূরে পোস্টিং কখনো হয় না। মানে ধরো আমার বাড়ি সাউথ বেঙ্গল, খুব দূরে হলে আমি নর্থ বেঙ্গল কিংবা মালদা, মুর্শিদাবাদ এই জায়গাতে পাবো। আমার বাড়ি কলকাতা, খুব দূরে পোস্টিং হলে আমি মালদা, মুর্শিদাবাদ এরকম জায়গা থেকে পোস্টিং পাবো, এর বাইরে নয়। প্রমোশনের কথাটা তো বলেই রাখলাম। তুমি ক্লার্ক হয়ে ঢুকে ইন্টারনাল এক্সাম গুলো দিয়ে তুমি প্রমোশন পেতে পারো। তুমি ক্লার্কে জয়েন করার পর আবার পরীক্ষা দিয়ে পিওতে জয়েন করতে পারো। তো তোমার এখানে কিন্তু প্রচুর স্কোপ রয়েছে শাইন করার। যদি মনে হয় যে সত্যি চাকরি চাই, অজুহাত দিয়ে নয়, তাড়াতাড়ি চাকরি চাই, কবে কোন ওবিসি রেজাল্ট বেরোবে তারপর আমার ডিসাইড হবে, কবে কোন কোথায় গিয়ে ভেন্ডার ঠিক করবে যে পরীক্ষা হবে কিনা, 400 কিলোমিটার ট্রাভেল করার পর জানতে পারছো পরীক্ষা হবে না, এইরকম যদি ঝামেলা না চাও, যদি জেনুইনলি চাও পরীক্ষা দিয়ে চাকরি পেতে, তোমার লাইফস্টাইলটাকে আরো বেটার করতে, তাহলে ব্যাংকে জয়েন করো, ব্যাংকের জন্য প্রিপারেশন নিতে শুরু করো। বারবার করে বলছি, ব্যাংক এমন একটা জায়গা যেখানে যদি তুমি খুব ডেডিকেটেডলি 6 থেকে 8 মাস দাও, ব্যাংক তোমার পুরো বাকি লাইফটা দেখে নেবে, যাতে তোমাকে আর কিছু নিয়ে বদার না হতে হয়, সেটা তোমাকে দেখে নেবে ব্যাংক। প্রিপেয়ার করা শুরু করো, কারণ এইটাই একমাত্র জায়গা যেখানে একটু তাড়াতাড়ি নেক্সট বছরের মধ্যে ডেফিনেটলি তুমি চাকরি পেতে পারো। এই প্রিপারেশনে হেল্প করার জন্য এই ব্যাচটা রয়েছে আমাদের, যে ব্যাচটা স্টার্ট হচ্ছে 22 তারিখ থেকে। 22 তারিখ থেকে আমাদের নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে, যেখানে আইবিপিএস পিও থেকে শুরু করে IBPS clerk, IBPS RRB PO, RRB clerk এবং সমস্ত ইন্স্যুরেন্সের এক্সাম 100% কভার করা হচ্ছে এই ব্যাচটাতে। ব্যাচটাতে 230 ঘন্টা লাইভ ক্লাস রয়েছে, মক টেস্ট রয়েছে, ভিডিও ক্লাস রয়েছে এবং 8টা বই রয়েছে। 8টা বই, যে বইগুলো দেখে তোমরা প্র্যাকটিস করতে পারো। হার্ড কপি বই তোমার বাড়ি যাবে, হার্ড কপি বই তোমার বাড়িতে পৌঁছে যাবে এই ব্যাচটা যদি পারচেস করো। এটার বাইরে আর কোনো কিছু তোমার ব্যাংকের জন্য কিনতে লাগবে না, শুধু খাতা পেন নিয়ে চলে এসো।
খাতা, পেন আর ইন্টারনেট, কারণ ইন্টারনেটের মাধ্যমে আমাদের ক্লাসটা দেখতে পাবে। তো খাতা, পেন আর ইন্টারনেটটা নিয়ে চলে এসো, এর বাইরে কোনো কিছু তোমাকে কিনতে হবে না। বই আমরা দেবো, টেস্ট সিরিজ আমরা দেবো, লাইভ ক্লাস আমরা দেবো, এবং ক্লাসটা হয়ে যাওয়ার পর 2 বছর পর্যন্ত অ্যাক্সেসও আমরা দেবো। যদি কোনো কিছু ভুলে যাও, যদি রিভিশন করতে চাও, 2 বছর পর্যন্ত এটাতে রিভিশন করতে পারবে। কেন? তার কারণ হচ্ছে Y268 কোডটা ইউজ করলে এই ব্যাচটা ডিবিতে পেয়ে যাবে, ডাবল ভ্যালিডিটি থাকবে, এবং এই কোডটাতে হাইয়েস্ট ডিসকাউন্টও পাবে, ডিবিতে পাবে এবং এই ব্যাচটাতে হাইয়েস্ট ডিসকাউন্টও পাবে। যদি মনে করো ব্যাচটাতে জয়েন করতে চাইছো, এইটা হচ্ছে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে অবশ্যই ভাবে আমাকে ব্যাংক লিখে পাঠিয়ে দাও। এই নাম্বারে আমাকে অবশ্যই ভাবে ব্যাংক লিখে পাঠিয়ে দাও। এটা হচ্ছে ফোন নাম্বার, এটাতে যদি লিখে পাঠিয়ে দাও কিভাবে জয়েন করতে হবে না হবে আমি পুরোটা হেল্প করে দিতে পারবো। Y268 কোডটা যদি ইউজ করো তাহলে হাইয়েস্ট ডিসকাউন্ট পাবে এবং কোনো भी প্রবলেম হলে আমি হেল্প করতে পারবো। যদি মনে করো নিজেরা জয়েন করবে, কি করে করবে? ফার্স্টে আমাদের অ্যাপটাকে ওপেন করো, সেখান থেকে যাও গভর্নমেন্ট এক্সাম, সেখান থেকে যাও স্টেট এক্সাম, সেখান থেকে যাও ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল কেন আসতে বললাম? তার কারণ এভাবে তুমি ওয়েস্ট বেঙ্গলে এন্টার করলে তোমার প্রিপারেশনটা বাংলা ভাষায় হবে। আমরা ক্লাসে পড়াবো বাংলা ভাষায়, পুরো গাইড করবো বাংলা ভাষায়, যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়, এবং পরীক্ষাটাও বাংলা ভাষাতেই দিতে পারবে। ওয়েস্ট বেঙ্গল, সেখান থেকে যাও স্টোর, স্টোরে গিয়ে যাবে লাইভ ক্লাসেস। লাইভ ক্লাসের মধ্যে তুমি এখান থেকে ব্যাংক ফাউন্ডেশন ব্যাচটা দেখতে পাবে, সেকেন্ড আর থার্ডে থাকে ব্যাংক ফাউন্ডেশন। সেখানে দেখবে আগস্ট 20 বলে একটা কোড থাকে, AUG20, এটাকে ক্রস করে দেবে, এখানে কম ডিসকাউন্ট হয়। ক্রস করলে এখানে কুপন অ্যাভেলেবেল লেখাটা আসবে, সেখানে গিয়ে কোডটা দিতে হবে Y268, Y268 কোডটা এখানে দিতে হবে। Y268 কোডটা দেওয়ার পর ওটার পাশে যে অ্যাপ্লাইটা রয়েছে সেই অ্যাপ্লাইতে ক্লিক করবে। এর পাশে যে অ্যাপ্লাইটা রয়েছে, এর পাশে যে অ্যাপ্লাইটা রয়েছে সেখানে ক্লিক করবে। ক্লিক করলে ইউজ কয়েনে যেন ক্লিক থাকে সেটাকেও দেখে নেবে, তাহলে দামটা আরো কমে যাবে। এরপরে যাও বাই নাও। বাই নাওতে গিয়ে তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার পুরো অ্যাড্রেস দিতে হবে, তার কারণ বাড়িতে আমরা বই পৌঁছাবো, তোমার বাড়িতে আজকাল বই পৌঁছাতে হবে, তো নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস প্রপার ওয়েতে দেবে। দেওয়ার পর কন্টিনিউ করবে।
কন্টিনিউ করলে একটা দেখবে মেসেজ আসছে, একটা দেখবে মেসেজ আসছে যে ভুল অ্যাড্রেস দিলে বাড়িতে বই যাবে না, সেটাকে I confirm করবে। সেটাকে করবে কি, I confirm. যদি অ্যাড্রেস ঠিক থাকে I confirm করবে। তারপর সেখান থেকে তুমি ইউপিআই পেয়ে যাবে পেমেন্টের জন্য। এত কিছু করতে যদি মনে হয় যে প্রবলেম হচ্ছে, কি করে করবো বুঝতে পারছি না, তাহলে এইটা হচ্ছে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে আমাকে টেক্সট করে দাও, এই ফোন নাম্বারে আমাকে ব্যাংক লিখে টেক্সট করে দাও, আমি তোমাদেরকে গাইড করে দেবো, লিঙ্ক পাঠিয়ে দেবো, সেখান থেকে ইজিলি জয়েন করতে পারবে। শুধু মাথায় রেখো Y268 এইটা হচ্ছে কোড, এই কোডটা ইউজ করলে হাইয়েস্ট ডিসকাউন্ট পাবে, প্লাস ডিবি থাকছে। ডিবিটা শুরু হচ্ছে কিন্তু এই কয়েকদিনের জন্য, তোমাদের এখন একটা অফার চলছে, তার জন্য ডিবি সবসময় পাবে না, বাট এই কোডটা ইউজ করলে এখন তোমরা ডিবি পেয়ে যাচ্ছ এক বছরের প্রাইসে 2 বছরের জন্য ব্যাচটা কিন্তু পেয়ে যাবে, এক বছরের প্রাইসে 2 বছরের জন্য ব্যাচটা পেয়ে যাবে। তো যদি মনে করো যে জয়েন করতে চাইছো, যেখানে কমপ্লিট প্রিপারেশন, পুরো লাইভ ক্লাস, 100% লাইভ ক্লাস, তার সাথে রেকর্ডেড কিছু ক্লাস থাকছে, তার সাথে 8টা বই থাকছে, মক টেস্ট থাকছে, এবং 2 বছরের জন্য চাইছো ব্যাচটা, Y268 হচ্ছে ডিসকাউন্ট কোড, যে কোডটাতে হাইয়েস্ট ডিসকাউন্ট পাবে, এবং এটা হচ্ছে ফোন নাম্বার। দেরি করো না, যদি মনে করো নেক্সট ইয়ার তোমার হাতে একটা অফার লেটার চাই, তাহলে একটু ভাবো, একটু ভেবে চিন্তে ঠিক জায়গাতে প্রিপারেশনটা স্টার্ট করো। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে এই ক্লাসে।